জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। সামনেই ধনতেরাস, তাই আজকের আলোচনা ধনতেরাস নিয়ে। আপনাদের সামনে আমি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা সারা বছর আপনাদের সুস্বাস্থ্য, সৌভাগ্য ও পরিবারের কারোর অকাল মৃত্যু থেকে রক্ষা পেতে এবং সকল প্রকার মনস্কামনা পূর্ণ করতে, সেই সঙ্গে এই ধনতেরাসের দিন কোন কোন দেবদেবীর পূজা করা হবে তাও মন্ত্রসহ, এবং কেন, এর ফলে কি কি পুণ্যলাভ হয়, সেই সঙ্গে এই ধনতেরাসের দিন কি কি করবেন আর কি কি করবেন না, এবং ওই দিন কিছু কিছু ছোট ক্রিয়া বা টোটকা করবেন যা আপনাদের অনেক উপকার হবে, সবটাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তাই বন্ধুরা অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটি শোনার অনুরোধ রইল, কারণ স্কিপ করলে অতি গুরুত্বপূর্ণ বিষয় হয়তো আপনারা মিস করে যেতে পারেন। তাই এই অথেন্টিক ভিডিও একটু মন দিয়ে শুনুন, আশা করছি অনেক উপকার পাবেন। যতটা সম্ভব সংক্ষেপে আমি আপনাদের সামনে তুলে ধরব। তাহলে শুরু করা যাক। প্রথমে আসি ধনতেরাস কথার অর্থ কী। ধনতেরাস সন্ধিবিচ্ছেদ করলে দাঁড়ায় ধন প্লাস ত্রয়োদশী, অর্থাৎ চন্দ্রমাসের পঞ্জিকা অনুযায়ী চন্দ্রমাসের 13তম দিন, যা কার্তিক মাসের কৃষ্ণপক্ষ, এই ধনতেরাস পালিত হয়ে থাকে। এইবার আসি ধনতেরাস দিন কি কি কিনবেন। ধনতেরাসের দিন সাধারণত আমরা সোনা বা রূপার, কাঁসা, তামা, পিতল প্রভৃতি ধাতুর তৈরি দ্রব্য কিন্তু আমরা কিনে থাকি। বেসিক্যালি রূপোর কয়েন বা সোনার কয়েন, বিভিন্ন জিনিস, এবং শুধু কিনলেই হবে না, সেই সঙ্গে সঠিক মুহূর্ত দেখে কিনতে হবে, যা অতি শুভ বলে মনে করা হয়। এবং কেনার পর সেটি মা লক্ষ্মী ও ধনদেবতা কুবেরের কাছে রেখে পূজা করা উচিত। তাই পরেই সেটিকে যথাস্থানে রাখা উচিত। এবছর অর্থাৎ 2025 সালে ধনতেরাস পড়েছে 18ই অক্টোবর শনিবার, যা শুরু হচ্ছে 1টা 21 মিনিট থেকে, এবং তারপর দিন অর্থাৎ দুপুর 19শে অক্টোবর রবিবার 1টা 58 মিনিট পর্যন্ত চলবে। বলা হয় ধনতেরাস সারাদিন কেনাকাটা করা যেতে পারে, তবে খেয়াল রাখা ভালো অভিজিৎ মুহূর্ত বা অমৃতযোগ দেখেই কেনাকাটা করা ভালো, যা পঞ্জিকায় আপনারা পেয়ে থাকবেন। এবার আসি, অনেকে সোনা বা রূপার কয়েন বা যে কোনো দ্রব্য কিনলে তা মা লক্ষ্মীকে অর্পণ করুন, তারপর যথাস্থানে রাখবেন। এবং বলা হয় এই ধনতেরাসের দিনই সমুদ্র মন্থনে ধন্বন্তরী দেবতা অর্থাৎ দেবতাদের চিকিৎসক আবির্ভাব হয়েছিলেন, যার হাতে ধাতুর তৈরি অমৃত কলস ও অপর হাতে গুলঞ্চ গিলয় বা অমৃতকাণ্ড নিয়ে আবির্ভূত হয়েছিলেন, এবং সেই সঙ্গে মা লক্ষ্মীও আবির্ভূত হয়েছিলেন। সেই কারণে এই দিন বিশেষভাবে মা লক্ষ্মী ও সঙ্গে এই ধন্বন্তরীর পূজা কিন্তু করা হয়ে থাকে। তাই কোনো ধাতুর তৈরি কলস বা বাটি বা কিছু কিনলে তা জল বা চাল দ্বারা ভর্তি করে পূজা করবেন, তাতে সারা বছর আপনাদের আয়, সুখ সমৃদ্ধি বজায় থাকবে।
অনেকে ওই দিন ঝাড়ুও কিনে থাকেন, যা মা লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। দুঃখ, দারিদ্র ও নেগেটিভ শক্তি দূর করতে এই ঝাড়ুর কিন্তু সাহায্য করে, যা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে। বিশেষ করে ওই দিন গোধূলি লগ্নে ঘরের মধ্যে নুন ছিটিয়ে ঝাড়ু দিয়ে ঘর থেকে সমস্ত রকম নেগেটিভ শক্তি কিন্তু দূর হয়ে থাকে বলে মনে করা হয়। আর আমরা জানি পরিষ্কারই পবিত্রতা, আর পবিত্রতাতেই আসে ভগবান। তাই পরিষ্কার রাখতে ঝাড়ু ছাড়া অন্য কিছু সম্ভব নয়। বিশেষ করে ওই দিন অনেকে অনেক জিনিসই কেনেন, কিন্তু সবচেয়ে উত্তম হলো যেটা কিনবেন সেটি হলো ভগবানের পূজার কোনো দ্রব্য কিনবেন, অর্থাৎ পূজার জিনিস। সেটা শঙ্খ হতে পারে, জল শঙ্খ হতে পারে, ধুনাচি, কর্পূরদানি। যাদের সামর্থ্য নেই তারা ভগবানের ছোট্ট কাঁসার রেকাপও কিনতে পারেন। অর্থাৎ সোজাসুজি বলা যায় যে ভগবানের পূজার জিনিস বা পূজা সম্ভবত কোনো জিনিস যদি কেনা যায় তা হচ্ছে অতি উত্তম। এবার আসি, ওই দিন ইস্পাত বা লোহার জিনিস ভুল করেও কিনবেন না, কারণ এতে শনিদেবের প্রকোপ বাড়ে, যা আমাদের জন্য অশুভ। ধনতেরাসের দিন টাকা লেনদেন বা টাকা ধার করা উচিত নয়, কারণ ওই দিন কাউকে টাকা ধার দেওয়া মানে নিজের সম্পদ অন্যের হাতে তুলে দেওয়া। অপরদিকে কারোর কাছে টাকা ধার নেওয়া বা ঋণ নেওয়া একদমই উচিত নয়, কারণ এটি করলে অভাব বা ঋণকে আপনি আমন্ত্রণ জানান আপনার ঘরে। তাই এটা থেকে দূরে থাকুন। ওই দিন লোহা, অ্যালুমিনিয়াম ও কাঁচের জিনিস কিনবেন না। লোহা হলো শনিদেবের ধাতু, অ্যালুমিনিয়াম ও কাঁচ কিনলে রাহু ও কেতুর প্রকোপ কিন্তু বাড়ে, যা অশুভ বলে মনে করা হয়। মা লক্ষ্মী বা কুবেরের পূজা করার সময় কি দেবেন? যথা কিছু পরিমাণ ধনে দুদিন আগে ভিজিয়ে রাখুন। পূজা করার সময় মা লক্ষ্মীর সামনে মাটিতে একটি ছোট্ট টবের মধ্যে তা রোপণ করতে পারেন। বলা হয় ওই ধনে যত ভালো অঙ্কুরিত হবে তত আপনার ধন সম্পত্তি ও সুখ সমৃদ্ধি লাভ হবে। এবং মা লক্ষ্মীর সামনে অবশ্যই একটি পদ্মফুল অর্পণ করবেন। সেই সঙ্গে একটি হলুদ কাপড়ের মধ্যে একটি কড়ি, আতপ চাল, রূপো বা সোনার যে কয়েন, আপনি যে ধাতু কিনছেন সেই রূপো বা সোনার কয়েন আপনি কিন্তু ওই হলুদ কাপড়ের মধ্যে মুড়ে মা লক্ষ্মীর সামনে আপনারা কিন্তু অর্পণ করতে পারেন। সেই সঙ্গে মা লক্ষ্মীর সামনে একটি গোটা পান নেবেন, তার মধ্যে একটি গোটা সুপারি, একটি কলা, গোটা হলুদ এবং একটি কাঁচা টাকা মাকে মোকামের জন্য প্রদান করতে পারেন। সেই সঙ্গে নারায়ণের কাছে একটি কাঁঠালি কলা, পৈতা, গোটা সুপারি, একটি ছুরি, এইভাবে আপনারা নারায়ণকেও কিন্তু আপনারা মোকাম দিতে পারেন এবং সঙ্গে একটি কাঁচা টাকা দিয়ে। এইভাবে আপনারা মা লক্ষ্মী ও লক্ষ্মীনারায়ণকে এইভাবে কিন্তু আপনারা পূজা করতে পারেন। এবারে বলি, গোমতী চক্র বা কড়ি দিতে পারেন, খুব ভালো হয়। প্রথমেই যেটা বলেছিলাম, এর ফলে ঋণমুক্ত ও হঠাৎ কোনো বড় আর্থিক লাভ আপনি কিন্তু পেতে পারেন। এবং সেই পূজার পর ওই কড়ি বা গোমতী চক্র কোনো সিন্ধুক বা মানিব্যাগে রেখে দিতে পারেন, বা যে হলুদ কাপড়ে আপনাকে আমি আপনাদের বলেছিলাম যে একটু আতপ চাল, একটি কাঁচা টাকা, তারপর আপনার সঙ্গে গোমতী চক্র বা কড়ি, রূপোর কয়েন যেটা হলুদ কাপড়ে রাখবেন, সেই পুঁটলি সমেত আপনি আপনার সিন্ধুকে আপনি রেখে দিতে পারেন। এর ফলে আপনার সারা বছর আপনার ধন সম্পত্তি কিন্তু সুরক্ষিত থাকবে এবং ধন সম্পত্তি কিন্তু বাড়তে থাকবে এবং আর্থিক কষ্ট থেকে আপনি অনেকটাই মুক্তি পাবেন। আবার অনেক ব্যবসায়ী খাতা পূজা করে থাকেন যাতে সারা বছর লেনদেন মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। পূজার পরেই ওই নতুন খাতা শুরু করা উচিত। ওই দিন ঘরের উত্তর, উত্তর পূর্ব কোণে দিক পরিষ্কার রাখুন, কারণ উত্তর পূর্ব কোণ হলো অতি পবিত্র কোণ, এটি ভগবানের কোণ বলা হয় এবং এই উত্তর পূর্ব কোণ হলো বাস্তুদেবতার মাথা থাকে। সেই কারণে উত্তর পূর্ব কোণে অবশ্যই একটি তুলসী গাছ রোপণ বা তুলসী মঞ্চ রাখা উচিত, যেখানে আপনি ধূপ দীপ দান করতে পারেন, যা অতি শুভ বলে মনে করা হয়। সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং ঘরের দরজার সামনে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সঙ্গে কোনো প্রকার জুতা বা দরজার সামনে কোনো রকম নোংরা জঞ্জাল রাখবেন না, পরিষ্কার রাখুন এবং গেটের সামনে থেকে দূরে রাখুন। মেন দরজার সামনে দুটো সাইডে আতপ চাল বা ফুলের আসন তৈরি করুন এবং সেখানে ধূপ দীপ জ্বালান। এটি অতি পবিত্র এবং ভগবানের আবির্ভাব ঘটে এবং ঘরের মধ্যে অবশ্যই পজিটিভ পরিবেশ তৈরি হয়, যেখানে ভগবানের আগমন ঘটে। এবার আসি ওই দিন প্রধানত কোন কোন দেবদেবীর পূজা করা হয়, যথা মা লক্ষ্মী, নারায়ণ, গণেশ, কুবের ও ধন্বন্তরী ও সঙ্গে যমের পূজাও কিন্তু করা হয়। এবার প্রশ্ন হলো ওই দেবদেবীর কেন পূজা করা হয়? প্রথমে আসি শ্রী লক্ষ্মী নারায়ণ ও কুবেরের পূজা করা হয় যা ধন সম্পত্তি ও সুখ শান্তির উদ্দেশ্যে, এবং সঙ্গে শ্রী গণেশের পূজা করা হয় সমৃদ্ধি ঋদ্ধি সিদ্ধির উদ্দেশ্যে, এবং শ্রী ধন্বন্তরীর পূজা করা হয় নিরোগ ও সুস্বাস্থ্যের জন্য, এবং সেই সঙ্গে যমের পূজাও করা হয় অকাল মৃত্যু নিবারণের জন্য বা উদ্দেশ্যে। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, সাধারণত সকলেই জানেন যে গণেশ, লক্ষ্মী, নারায়ণ বা কুবেরের যন্ত্র বসিয়ে তো পূজা করা যায়, কিন্তু ধন্বন্তরীর পূজা কি করে করব, তাই তো? এবং সঙ্গে যমের পূজাও কি করে করব। প্রথমেই বলি, একটি গোটা সুপারি নেবেন এবং তার মধ্যে একটি মৌলি সুতো জড়িয়ে নেবেন এবং সেটিকে ধন্বন্তরী দেবতা হিসাবে পূজা করবেন। এবং এবারে বলি যে পূজার সঠিক সময় কি। পূজা করার সঠিক সময় হলো সন্ধ্যা 7:16 থেকে 8:20 পর্যন্ত। এবং ওই যে ধন্বন্তরীর যে রূপ দিলেন মৌলি সুতো জুড়ে, সেটি একটি পান পাতা নেবেন বা সরা নিতে পারেন, তার মধ্যে আতপ চাল নেবেন এবং আতপ চালের মধ্যে মৌলি সুতো পরানো যে সুপারিটি আছে সেটি ওই চালের ওপর স্থাপন করুন এবং সেটিকে ধন্বন্তরী দেবতা হিসাবে পূজা করুন। আপনারা যেমন দরজার সামনে একটি আটার প্রদীপ, আপনারা দরজার সামনে একটি আটার প্রদীপ তৈরি করুন এবং ওই আটার প্রদীপ দিয়ে তার মধ্যে শুদ্ধ সর্ষের তেল, দুটি লবঙ্গ, ওই একটি 16 আনা বা কাঁচা টাকা দিয়ে দক্ষিণ দিকে মুখ করে ওই প্রদীপটি জ্বালাবেন এবং হাতে নিয়ে এই মন্ত্রটি বলবেন, যথা মৃত্যুনা পাশদণ্ডাভ্যাম কালো শ্যামালয়াস ত্রয়োদশম দীপদানত সূর্যস্য প্রিয়তান্বিত ওম যম দেবায় নম। এই বলে আপনারা কিন্তু যমকে প্রদীপদান করতে পারেন এবং তারপর হাত জোড়ো করে এই মন্ত্রটি বলবেন, যমরাজ নমস্তম্ভম নমস্তে যমুনাগ্রজ পাহিমাম কিঙ্করৌ সাধ্যং সূর্যপুত্র নমস্তুতে। ওম যমদূতাভ্যায় নমঃ, ওম চিত্রগুপ্তায় বৈ নমঃ, ওম যমুনায় নমঃ। এই বলে আপনারা কিন্তু যমরাজের পূজা করতে পারেন। এতে অকাল মৃত্যু নিবারণ হয় ওই পরিবারে। সঙ্গে ওই দিন 13টি দ্বীপ জ্বালান এবং ওই দ্বীপগুলি জমির চারিদিকে অর্থাৎ চারটি কোণে দেবেন এবং ঘরের চার কোণ হলো যথা ঈশান কোণ, অগ্নিকোণ, নৈঋত কোণ, বায়ুকোণ এবং সেই সঙ্গে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ দিক সঙ্গে গেটের দুধারে তুলসী মঞ্চ বিভিন্ন জায়গায় এই দীপদান করুন এবং আকাশের দিকে তাকিয়ে একটি প্রদীপ ছাদে বা খোলা জায়গায় দান করবেন। একে বলা হয় আকাশ দীপদান। এবং কি মন্ত্র বলে দেবেন? ওম দামোদরায় নভসি তুলায়াম লোলয় স্বাহ প্রদীপন্তে পজচ্ছামি নম হনন্তায় বেধসে। এই বলে আপনারা আকাশের দিকে তাকিয়ে এই প্রদীপ দান করতে পারেন। একে বলা হয় আকাশদীপ দান। এবং যে মৌলি সুতো দিয়ে সুপারি সহ ধন্বন্তরী দেবতার রূপ দিয়েছিলেন সেটিকে এই মন্ত্র বলে পূজা করবেন, যথা ওম নমঃ ভগবতে মহাসুদর্শনায় বাসুদেবায় ধন্বন্তরায় অমৃত কলশহস্তায় সর্বভয় বিনাশায় সর্বরোগ নিবারণায় ত্রিলোকপথায় ত্রিলোকনাথায় শ্রী মহাবিষ্ণু স্বরূপ শ্রী ধন্বন্তরী স্বরূপ শ্রী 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 ঔষধচক্র নারায়ণ নম বলে আপনারা কিন্তু এই ধন্বন্তরী দেবতার কিন্তু পূজা করতে পারেন। এবং এই ধন্বন্তরী দেবতা পূজা করার আগে যে সুপারিটি দিয়েছিলেন সেই সুপারির মধ্যে অবশ্যই কিন্তু আপনারা বস্ত্রদান করবেন এবং পৈতাদান করবেন। বস্ত্র কী হবে? একটি মৌলি সুতা নিয়ে সেই ধন্বন্তরী দেবতাকে অর্পণ করবেন, বস্ত্রদান হবেন এবং পৈতাদান করবেন, কারণ উনি হলেন বিষ্ণু দেবতা। এবং এই ভগবান বিষ্ণুরই একটি অবতার ছাড়া আপনারা আপনাদের মতো করে যেমন লক্ষ্মী, নারায়ণ ও গণেশের ঘরে যেভাবে পূজা করে থাকেন তেমন ভক্তিভাবে আপনারা কিন্তু এইসব পূজাগুলো করবেন। এইভাবে আপনাদের পূজা সম্পন্ন হবে। এবং এই যে লক্ষ্মী নারায়ণ বা গণেশের পূজা ও আরও দেবদেবীর যে পূজা করবেন মন্ত্রসহ বলতে গেলে তা ভিডিওটি অনেক বড় হয়ে যেতে পারে, তাই সেইগুলো উল্লেখ করতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা প্রার্থনা করি। তাই আজকের মতো এতটাই, আবার নতুন কোনো ভিডিওর সাথে আপনাদের সামনে আমি উপস্থিত হব। তাই বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সঙ্গে প্রিয়জনের কাছে শেয়ার করবেন, যাতে তারা এইভাবে সঠিকভাবে তারাও পূজা করতে পারেন এবং ভগবানের কৃপা লাভ করতে পারেন। আর সেই সঙ্গে বলবো, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এটি বলার, আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। আজকের মতো এতটাই। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।